আসসালামু আলাইকুম ভাইয়া, শহর থেকে ফিরলেন? আপনাকে দেখে খুশি হলাম।
আমিও আপনাকে দিয়ে খুশি হলাম। আপনার শরীরগত ভালো আছে তো?
কাল আরাফাতরে দেখছো? শহর থেকে ফিরছে, তাও আবার বড় শিক্ষকের বাপ।
ওই ছেলেটা আবার গ্রামে স্কুল খুলবে নাকি? আহ, এসব কইরা লাভ কি?
আমি তো কই, শহরে পড়া মানে ঘাড় উঁচে, গ্রামের মাটি চিনে না ওরা।
আমার ঘরটা আমি ভাঙিনি, এই সমাজ ভেঙে দিছে।
তুই তো স্বপ্ন দেখতি একটা ছোট দোকান খুলবি।
স্বপ্ন দেখা এখানে পাপ। সবাই আগে গুজব ছড়ায়, পরে বলে দোয়া করতেছি।
একটা সন্তান শহর থেকে পড়াশোনা করে ফিরেছে, তবু আমরা তাকে ঠেলে দিই। একটা ছেলে সমাজে ভালো কাজ করতে চায়, তাকে নিয়ে আমরা খারাপ কিছু রটাই। একটা সংসার ভাঙে, কারণ প্রতিবেশীরা একে অপরের হয়ে দাঁড়ায় না। আর সবচেয়ে বড় দুঃখ, আমরা সত্য জানি তবুও চুপ থাকি। আল্লাহ বলেন, পরের দোষ খুঁজো না, নিজের মনের আয়নার দিকে তাকাও।
এই গ্রামে আমি অবশ্যই শিক্ষার আলো ছড়াবো। ভালো কাজে বাধা আসবেই, বাধা আসবে বলেই আমি কি থেমে যাব? না, কখনোই না। সমাজে কেন জানি মেয়েরা পড়ালেখাতে পিছিয়ে আছে। এবার ছেলে মেয়ে সবাইকে শিক্ষার প্রতি আগ্রহ জাগাতে হবে।
আমাদের সমাজে বেশিরভাগই মেয়েদের স্কুলে পড়াতে চায় না, তাদেরকে স্কুলমুখী করতে হবে। আরাফাত ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, ভালো আছেন?
আমিও মেয়েদের নিয়ে কাজ করব ভাইয়া, কিন্তু অনেকে পিছনে পড়ে থাকে।
খারাপ মানুষদের কাজই তো খারাপ কাজ করা, তাই বলে কি আমরা সমাজের ধ্বংস নিজ চোখে দেখব?
আমরা অপরাধীকে চোখ বন্ধ করে সমাজকে সুন্দর করব। এই সমাজের প্রত্যেকটি ছেলে মেয়ে হবে শিক্ষিত।
শিক্ষার আলো ছড়িয়ে পড়বে প্রত্যেকটি পরিবারে।
ভাইয়া, বড়রা দেখো মারামারি করে, আমরা কি শিখবো?
এই সমাজে ভালো হতে গেলে অনেকটা পড়তে হয়, কিন্তু যদি একজনও বদলায় আল্লাহ তার প্রতিদান দেবেন। আমার কাজ থামানো নয়, যতদিন এই দেহে প্রাণ আছে আমি বলেই যাব।
তোমরা যা বলেছো আমি এগুলা সব শুনছি। পুরা সমাজকে বলে দাও কালকে সামাজিক মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা পুরো সমাজকে জানিয়ে দিতেছি।
আগামীকাল সামাজিক বৈঠক, আপনাদেরকে যাইতেই হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, যামু।
গ্রামবাসী আপনারা সবাই এখানে মাঠে বসেন।
তোমরা সবাই যারা যারা আরাফাতের সাথে দ্বন্দ্বে জড়িত আছো, তোমরা সবাই একে অপরের সাথে মিলে যাও।
আরাফাত, ভুল করেছি রে, তুই তো আসলে কিছু করতে চাইছিস।
আরাফাত, আমি ভুল করেছি রে, আমিও আমার ভাই বোনদের স্কুলে পাঠাবো। তুই আমারে ক্ষমা করে দিস রে। শিক্ষায় শিক্ষিত হবে সকলে, আমরা তোমার পাশে আছি এবার থেকে।
আরাফাত, আমিও তোর সাথে ভুল করেছিলাম রে, আমাকে তুই ক্ষমা করে দিস। আমিও আমার ছেলে মেয়েদের তোর স্কুলেও পাঠাবো।
আজ আমার মতো খুশি আর কেউ নেই। আপনারা সবাই আমার হাতকে মজবুত করার অঙ্গীকার করলেন।
আজ আমরা আয়নাতে মুখ দেখেছি, এখন বদলানোর সময়, না হলে সমাজ একদিন মুখ হারাবে। সামাজিক সমালোচনার বদলে সহমর্মিতা,
পরনিন্দার বদলে পরামর্শ,
হিংসার বদলে সাহায্য,
এই হোক সমাজের প্রকৃত রূপ।